আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আমি দেখাইতেছি যে আমার গেঞ্জিগুলো দেখেন, এগুলো সব গিফট গেঞ্জি, সে আমাকে গিফট করছিল। তো অনেক গেঞ্জি এখানে দেখেন, গোল গলার, কলারওয়ালা, কলার ছাড়া, ব্যান্ড কলার, গোল কলার, বোতাম, বোতাম ছাড়া, অনেক রকমের গেঞ্জি দেখেন। খুব পছন্দের পছন্দের গেঞ্জিগুলো, আমার খুব প্রিয় গেঞ্জিগুলো, এগুলোই আমি পরি সব সময়। অনেক প্যান্ট আছে গিফটের, অনেক শার্ট আছে, আরও আরও অনেক গেঞ্জি আছে যেগুলো এখনও বের করা হয়নি। এগুলোর মধ্যে যেগুলো সবসময় এখন ব্যবহার করতেছি এগুলোই দেখালাম। যে আসলে মানুষ সবসময় থাকে না, কিন্তু কারো দেওয়া গিফট সেটা সবসময় রয়ে যায়। তো অনেক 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 গেঞ্জি, প্যান্ট, তারপরে শার্ট, টি শার্ট, তারপরে অনেক কিছুই গিফট করছে। তো এগুলোর মধ্যে যে রেগুলার এগুলো ব্যবহার করতেছে, এখনও অনেক গেঞ্জি আছে তোলা আছে, এখনও নামানো হয়নি। মানে এগুলো পরা হয় না, বাসায় যেহেতু থাকি, ফ্রি থাকি। আর সবসময় আমি বাসায় খালি গায়ে বেশি থাকতে পছন্দ করি, অনেক গরম তো সেই জন্য। এই যে গেঞ্জিগুলো আজকে আমি সব আলো লেগেছিলো এই জন্য ঠিক করলাম, ভাঁজ করলাম। ভাঁজ করার পরে চিন্তা করলাম আসলে একটু আপনাদের কাছে শেয়ার করি। শেয়ার করার পরে মন হয়তো অনেক সময় ভালো থাকে, কোনো কিছু শেয়ার করলে মন হালকা হয়, এই জন্য। দেখেন অনেকগুলো শার্ট, খুব সুন্দর সুন্দর কালারের শার্ট, আরও অনেক কিছু আছে, আসলে এগুলো দেখাতে চাই না। তো আরও অনেক গেঞ্জি, আরও অনেক শার্ট, আরও অনেক কিছু আছে যেটা এখনও ব্যবহার করা হয়নি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।